হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি বেশ ভালো আছো। আমি দীপ বিশ্বাস তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি gogee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর ভূগোল দ্বিতীয় পত্রের পঞ্চম অধ্যায় হতে খনিজ সম্পদ এবং শক্তি সম্পদ সম্পর্কে জানব। বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই সোনা, রূপা, তামা, লোহা এসব দেখেছ কি তাই তো? এগুলোকে বলা হয় খনিজ দ্রব্য। বিশেষ রাসায়নিক গঠনযুক্ত প্রাকৃতিক এবং অজৈব উপায়ে গঠিত বস্তুকে খনিজ দ্রব্য বলা হয়। এসব প্রকৃতিতেই পাওয়া যায়। বন্ধুরা, প্রকৃতির সাধারণ নিয়মেই এসব সৃষ্টি হয়। প্রকৃতি প্রদত্ত যে সকল পদার্থ থেকে শক্তি পাওয়া যায় সেগুলোকে বলা হয় শক্তি সম্পদ, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। প্রাকৃতিক গ্যাস রান্নার কাজে আমরা ব্যবহার করি। চলো বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেই খনিজ সম্পদ সম্পর্কে। পৃথিবীর ভূগর্ভ এবং উপরে মানে ভূপৃষ্ঠ থেকে মানুষ অনেক সময় কিছু বস্তু সংগ্রহ করে নিজেদের চাহিদা পূরণ করে। এসবই খনিজ সম্পদ। যেমন ধরো, একটু আগে আমি সোনা, তামা, রূপার কথা বললাম। এসবই সাধারণত খনিজ সম্পদ। বন্ধুরা, খনিজের শ্রেণীবিভাগ করতে গেলে একে দুভাগে ভাগ করা যায়। প্রথমে বলবো উৎপত্তি অনুসারে শ্রেণীবিভাগ নিয়ে। বন্ধুরা, কোন বস্তু থেকে খনিজের উদ্ভব ঘটেছে তার উপর ভিত্তি করে পৃথিবীর সব খনিজকে দুটি ভাগে ভাগ করা যায়। চলো তাহলে এবার আমরা বিস্তারিত জেনে আসি। প্রথমেই অজৈব খনিজ, যেমন লোহা, নিকেল, সীসা, ম্যাঙ্গানিজ, অভ্র, জিপসাম ইত্যাদি। এরপরে জৈব খনিজ, যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। এরপরে প্রকৃতি বা উপাদান অনুসারে। বন্ধুরা, এই শ্রেণীর খনিজ দ্রব্যকে তিনটি ভাগে ভাগ করা যায়। প্রথমেই ধাতব খনিজ। লোহার ধাতব খনিজের মধ্যে রয়েছে লৌহ আকরিক। অলৌহ ধাতব খনিজের মধ্যে আছে তামা, টিন, বক্সাইট, সোনা, রূপা, দস্তা ইত্যাদি। এরপরে অধাতব খনিজ। অধাতব খনিজের মধ্যে আছে গন্ধক, লবণ, পটাশ, ডলোমাইট। সড়ক বা রাস্তা নির্মাণ এবং গৃহ নির্মাণের খনিজের মধ্যে রয়েছে চুন, চুনাপাথর, মার্বেল ইত্যাদি। বন্ধুরা, জ্বালানি খনিজের মধ্যে আছে কঠিন খনিজ হিসেবে পরিচিত কয়লা, তরল খনি হিসেবে পরিচিত খনিজ তেল, গ্যাসীয় খনিজ হিসেবে পরিচিত প্রাকৃতিক গ্যাস। বন্ধুরা, এবারে শক্তি সম্পদ সম্পর্কে ভালোভাবে জানব।
আমরা যে কাজ করি সেখানে আমাদের যে চাপ দরকার হয় তাকে শক্তি বলে। তাহলে শক্তি কি? বন্ধুরা, কোনো কাজ সম্পন্ন করার ক্ষমতাকে শক্তি বলা হয়। মানুষ বেঁচে থাকার জন্য খাদ্য সংগ্রহ থেকে শুরু করে তার সুখ শান্তির জন্য নানা ধরনের কাজ করে, আর এই সব কাজেই শক্তির দরকার হয়। যেমন ধরো, তুমি কোনো খাবার খাবে, খাবার তো কৃষিকাজের মাধ্যমে চাষ করে নিতে হবে। চাষ করতে গেলে নাঙল চালাতে হবে। বন্ধুরা, আমরা দৈনন্দিন জীবনে যেসব দ্রব্য ব্যবহার করি সেসব আবার কারখানায় তৈরি হয়। তখন কারখানার যন্ত্রপাতি ঘোরাতে শক্তি প্রয়োগ করতে হয়। তাই বলা হয় যে শক্তি ব্যবহার ছাড়া মানুষ তার প্রয়োজনীয় দ্রব্য উৎপাদন করতে পারে না। এই শক্তির দুপ্রকার, যথা জৈব শক্তি বা চেতন শক্তি এবং দ্বিতীয়ত জড়শক্তি বা অবচেতন শক্তি। বন্ধুরা, মানুষের জ্ঞান, চিন্তা এগুলো সবই এক ধরনের শক্তি। এটিকে বলা হয় মানসিক বা চেতন শক্তি। এটি সবচেয়ে বেশি উন্নত শক্তি। তোমরা যে পড়াশোনা করো, এই পড়াশোনা মনে রাখো, সেগুলোর মাধ্যমে আবার পরীক্ষা দাও। এই সবই তোমাদের জৈব শক্তির মাধ্যমে করতে হয়। বন্ধুরা, আবার দেখা যায় মানুষ তার এই শক্তির মাধ্যমে বুদ্ধি খাটিয়ে খনি থেকে কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি জড় পদার্থ থেকে জড়শক্তি সৃষ্টি করে। এই শক্তির ভেতরে আবার কোনো জীবনের অস্তিত্ব নেই। বন্ধুরা, প্রাচীনকালে তো কোনো ধরনের যন্ত্রপাতি ছিল না। তখন মানুষ তার পেশির সাহায্যে সব ধরনের কাজ করত। পশুকে বশ করে মানুষ কাজ শুরু করে যখন, তখন এই পশুর সাথে লড়াই থেকে শুরু করে অন্যান্য সব ধরনের কাজ মানুষ পেশির মাধ্যমে করত। মানব সভ্যতার প্রধান শক্তির উৎস বলা হয় এই প্রচলিত পেশি শক্তিকেই। বন্ধুরা, তবে ভবিষ্যতে আরও অনেক ধরনের শক্তি চলে আসবে, যেমন আণবিক শক্তি, ভূপাত শক্তি, জোয়ার ভাটার শক্তি। এই শক্তির উৎসকে বলা হয় অপ্রচলিত শক্তি। বন্ধুরা, শক্তির উৎসের উৎপত্তি অনুসারে তাই শক্তি সম্পদকে দুটি ভাগে ভাগ করা যায়, যথা প্রচলিত শক্তির উৎস সমূহ যেমন কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস। এরপরে অপ্রচলিত শক্তির উৎসসমূহ, এখানে রয়েছে সৌরশক্তি, পারমাণবিক শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূপাত শক্তি, জৈব গ্যাস শক্তি। বন্ধুরা, এবার আমরা বিশ্বের প্রধান কিছু খনিজ সম্পদ সম্পর্কে জানব। প্রথমেই জেনে নেব লৌহ আকরিক বিষয়ে। যন্ত্র সভ্যতার ভিত্তি বলা হয় লোহাকে। রেলপথ, রেলগাড়ি, মোটর জাহাজ, ঘরের কাঠামো নির্মাণে খুবই প্রয়োজনীয় এই লোহা। লৌহ এবং ইস্পাত শিল্পের উন্নতির সাথে সাথে দেশের অর্থনৈতিক উন্নতিও জড়িত। কিন্তু এই লোহা সরাসরি খনি থেকে আমরা পাই না, এটি অন্যান্য পদার্থের সাথে মিশ্রিত অবস্থায় থাকে। এই মিশ্রিত লোহাকে বলা হয় লৌহ আকরিক বা আয়রনরি। বন্ধুরা, আকরিকে শতকরা 40 ভাগেরও কম লোহা থাকলে সেই আকরিক উত্তোলন করা লাভজনক নয়। বর্তমানে পৃথিবীতে যে পরিমাণ লৌহ আকরিক আছে তার বেশিরভাগই চীন, Japan, Australia, Bharat, Russia, Ukraine, যুক্তরাষ্ট্র, কাজাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, কানাডায় রয়েছে। পৃথিবীতে মোট উৎপাদনের প্রায় 98 ভাগ লোহা আকরিক চীন, Japan, Australia, Bharat, Russia, Iran, যুক্তরাষ্ট্র থেকে উত্তোলন করা হয়। এখন কথা বলবো গ্রাফাইট নিয়ে। বন্ধুরা, গ্রাফাইট কি? তোমরা সবাই চেনো, হয়তো আমি এই নামে বলছি তাই বুঝতে পারছো না। তোমরা তো পেন্সিল দিয়ে অনেকেই লেখালেখি করেছো, কি তাই তো? এই পেন্সিলের শীষ আকারে যে কালো ধরনের শীষ দিয়ে আমরা লিখি, এটি কি বলা হয় গ্রাফাইট। পাললিক শিলা তাপ এবং চাপে রূপান্তরিত হয়ে গ্রাফাইট সৃষ্টি করে, তাই রূপান্তরিত শিলা অঞ্চলেই গ্রাফাইট পাওয়া যায়। বন্ধুরা, কয়লা গঠনের শেষ অবস্থাকে গ্রাফাইট বলা হয়। গ্রাফাইট দেখতে ধূসর বা কালো বর্ণের। পেন্সিলের শীষ ছাড়াও রং তৈরির কাজেও গ্রাফাইট ব্যবহার করা হয়। এছাড়া পারমাণবিক চুল্লি নিয়ন্ত্রণের কাজেও এর ব্যবহার রয়েছে। বন্ধুরা, গ্রাফাইট উৎপাদনে চীন দেশ প্রথম, ব্রাজিল দ্বিতীয়, কানাডা তৃতীয়, ভারত চতুর্থ। এছাড়াও উত্তর Korea, Mozambique, Russia, Mexico, Norway, Pakistan, মাদাগাস্কারেও graphite পাওয়া যায়। বন্ধুরা, বিশ্বের অন্যতম প্রধান শক্তি সম্পদ সম্পর্কে আমরা এখন জানব, আর সেটি হচ্ছে পেট্রোলিয়াম। ভূগর্ভের নিচে বিভিন্ন শিলাস্তর থেকে পেট্রোলিয়াম বা খনিজ তেল উত্তোলন করা হয়। তোমরা তো পুকুর বা জলাশয় ছাড়াও বিভিন্ন স্থানে জলজ অনেক ধরনের উদ্ভিদ দেখেছ, শ্যাওলা, কচুরিপানা ইত্যাদি, তাই না বন্ধুরা? এসব দ্রব্য মাটির নিচে গিয়ে জমা হয়। এছাড়াও বিভিন্ন ধরনের জলজ প্রাণী আছে, তারা একসময় মাটির নিচে গিয়ে জমা হয়। তখন বিভিন্ন ধরনের রাসায়নিক পরিবর্তনের ফলে হাজার হাজার বছর ধরে তাপের মাধ্যমে এগুলো পেট্রোলিয়ামে পরিণত হয়। জলজ এসব উদ্ভিদের তরল পদার্থই এই তেল জাতীয় পদার্থে পরিণত হয়। উদ্ভিদ থেকে তেল জাতীয় পদার্থ সৃষ্টি হবার সময় প্রচণ্ড রাসায়নিক বিক্রিয়া ঘটে এবং এর ফলে গ্যাসের সৃষ্টি হয়। বন্ধুরা, পৃথিবীর প্রায় সকল মহাদেশে কম বেশি খনিজ তেলের খনি রয়েছে। এই খনিজ তেল উৎপাদনকারী অঞ্চলগুলোকে পাঁচটি ভাগে ভাগ করা যায়, যথা আমেরিকা তেল বলয়, দক্ষিণ পূর্ব এশিয়ার তেল বলয়, ইউরোপীয় তেল বলয়, মধ্যপ্রাচ্যের তেল বলয় এবং আফ্রিকার তেল বলয়।
আমেরিকার তেল বলয়ের মধ্যে উত্তর আমেরিকার যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডা এবং দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলা, কলম্বিয়া এসব দেশ রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়া মহাদেশের তেল বলয়ে চীন, Indonesia, Japan, Myanmar, Bharat, Russia রয়েছে। মধ্যপ্রাচ্যের তেল বলয়ে কাতার, ওমান, সংযুক্ত আরব আমিরাত, Kuwait, Iran, Iraq, Saudi Arab, তুরস্কে এই তেল পাওয়া যায়। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের অর্থনীতির মেরুদণ্ড বলা হয় খনিজ তেলকে, তাই এসব দেশে তরল সোনা নামে এটি পরিচিত। আফ্রিকার তেল বলয়ের মধ্যে আফ্রিকা মহাদেশের নাইজেরিয়া, লিবিয়া, মিশর, ঘানা, আলজেরিয়া এসব দেশ হতে খনিজ তেল উত্তোলন করা হয়। বন্ধুরা, আশা করি সবাই ভালোভাবে বুঝতে পেরেছ। এই ছিল আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয়বস্তু। নিশ্চয়ই তোমরা মনোযোগী ছিলে। আগামী পর্বে আবারও দেখা হবে তোমাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সঙ্গে থেকো। ধন্যবাদ। চলো বন্ধুরা, এতক্ষণের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। যন্ত্র সভ্যতার ভিত্তি হচ্ছে লোহা। প্রকৃতিতে পাওয়া খনিজ পদার্থের মিশ্রিত লোহার অংশকে লৌহ আকরিক বলা হয়। পাললিক শিলা তাপ ও চাপে রূপান্তরিত হয়ে গ্রাফাইট সৃষ্টি হয়। পেন্সিলের শীষ রং তৈরিতে, পারমাণবিক চুল্লি নিয়ন্ত্রণে গ্রাফাইটের ব্যবহার রয়েছে। গ্রাফাইট দেখতে কালো বা ধূসর বর্ণের। পৃথিবীর খনিজ তেল উৎপাদনকারী অঞ্চলকে পাঁচটি ভাগে ভাগ করা যায়। আমেরিকা তেল বলয়, দক্ষিণ পূর্ব এশিয়ার তেল বলয়, ইউরোপীয় তেল বলয়, মধ্যপ্রাচ্যের তেল বলয়, আফ্রিকার তেল বলয়।